ইমামুল মুআজ্জিরিন আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি উম্মতে মুহাম্মাদের সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকারক। তিনি তাবিরুল ইয়ানা নামক কিতাবে লিখেছেন, কোন আল্লাহর বান্দা বান্দি যদি সতেরোটি স্বপ্ন দেখতে পারে অবশ্যই সে বুঝবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অভাবের মধ্যে আর রাখবেন না, অভাব অনটন দূরীভূত করে দিবেন, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবেন, হতাশা দূরীভূত করে দিবেন, দুশ্চিন্তা দূরীভূত করে দিবেন, যত ধরনের হয়রানি আছে সব কিছু দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবেন। আজকে আমি আপনাদেরকে এই সতেরোটি স্বপ্ন একটা একটা করে বলে দিব ইনশাআল্লাহ। এই জন্য অনুরোধ করে আপনাদেরকে বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখুন এবং এই সতেরোটি স্বপ্ন কি কি জানুন ইনশাআল্লাহ। যদি দেখতে পারেন কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। এই সতেরোটি স্বপ্ন জানার আগে আপনাকে আগে বুঝতে হবে স্বপ্ন হলো তিন প্রকার। এক প্রকার স্বপ্নকে বলা হয় খাবে রহমানি, আরেক প্রকার স্বপ্নকে বলা হয় খাবে শয়তানি, আরেক প্রকার স্বপ্নকে বলা হয় খাবে জেহেনি। খাবে রহমানি অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে যদি কোনো স্বপ্ন দেখানো হয় এটাকে খাবে রহমানি স্বপ্ন বলা হয়। আর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাকে যে স্বপ্ন দেখানো হয় এটা বান্দার কল্যাণের জন্য দেখানো হয়, বান্দার অমঙ্গলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে স্বপ্ন দেখান না। সুতরাং আপনি কখন কিভাবে বুঝবেন আপনাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন দেখানো হয়েছে? স্বপ্ন ভাঙার পরে যদি আপনার মনটা আনন্দিত হয়ে যায়, আনন্দে আপনি নাচতে থাকেন, আপনার মনটা উৎফুল্ল হয়ে যায়, সুতরাং বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্ন দেখাইছে। আল্লাহু আকবার। এরকম স্বপ্ন দেখার পরে আপনি অবশ্যই দুই রাকাত নামাজ পড়ে শুকরিয়ার আপনি শুকরিয়া আদায় করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এরপরে খাবে শয়তানি, দুই নম্বর প্রকার স্বপ্ন খাবে শয়তানি। শয়তানের পক্ষ থেকে বান্দাকে বান্দিকে কিছু স্বপ্ন দেখানো হয়। শয়তান এই স্বপ্ন দেখায় থাকে একমাত্র আল্লাহর বান্দা বান্দিদের অন্তর বিভ্রান্ত সৃষ্টি করার জন্য, ওয়াসওয়াসা সৃষ্টি করার জন্য। সুতরাং স্বপ্ন, শয়তানের স্বপ্ন আপনি দেখেছেন, শয়তান আপনাকে স্বপ্ন দেখায় আছে, এটা কিভাবে আপনি বুঝবেন? স্বপ্ন ভাঙার পরে যদি আপনার মনে আপনি ভয় পেতে থাকেন, আপনি ভীত সন্তুষ্ট হয়ে যান, তাহলে অবশ্যই বুঝতে হবে শয়তান আপনাকে স্বপ্ন দেখাইছে। আর এরকম স্বপ্ন যখন আপনি দেখবেন ঘুম ভাঙার পরে অবশ্যই আপনি কিন্তু বিশ্বনবীর শিখানো মুসলিম শরীফের হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আপনি একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই শব্দটা বলে ডান দিকে তিনবার তুতু দিবেন, থু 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 এরকম ভাবে, এরপরে বাম দিকে তুতু দিবেন, থু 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 এরকম ভাবে আপনাকে তিনবার তুতু দিবে, তুতু দিতে হবে। যদি এই আমলটা করতে পারেন শয়তান কোনোদিন আপনাকে স্বপ্ন দেখানোর জন্য জিন্দিগিতেও আসবে না। এরপরে আসুন তিন নম্বর স্বপ্ন। তিন নম্বর স্বপ্নকে বলা হয় খাবে জেহানি, অর্থাৎ সারাদিন আপনি যান চিন্তা ভাবনা করলেন, আপনি মোবাইল টিপছেন, আপনি অমুক জায়গায় গেছেন, তমুক জায়গায় গেছেন, আপনি অমুক কাজটা করেছেন, তমুক কাজটা করেছেন, সুতরাং স্বপ্নের মাধ্যমে আপনি এগুলো দেখতেছেন। এরকম স্বপ্ন যদি আপনি দেখেন যে স্বপ্নে দিনে যা করেছেন স্বপ্নে যুগে তাই করতেছেন, সুতরাং এটাকে বলা হয় খাবে জেহানি। এরকম স্বপ্ন কোনো ভালোর জন্যও নয়, মন্দর জন্যেও নয়। সুতরাং এরকম স্বপ্ন মানুষ দেখেই থাকে। তাহলে আসুন যে সতেরোটি স্বপ্ন সম্পর্কে আমরা অবগত হব, আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই সতেরোটি স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাকে দেখা দেখানো হবে, কারণ এই স্বপ্নগুলো ব্যাখ্যা করেছেন সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকারক উম্মতে মুহাম্মাদির ইমামুল মুআজ্জিরিন আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি। তার লিখিত কিতাব তাবিরুল ইয়ানা নামক কিতাব থেকে স্বপ্নগুলো কিন্তু বলা হচ্ছে। একটা একটা করে আমি বলে দেব ইনশাআল্লাহ, একদম খরগোশের মতো কানকে ধার করিয়ে শুনতে থাকুন। যদি আপনি ঘুমন্ত অবস্থায় মাছ ধরতে স্বপ্নে দেখেন, আপনি স্বপ্নে মাছ ধরতেছেন, এমন স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে অবশ্যই বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে শুরু করেছে, আপনার কপাল আস্তে আস্তে খুলে দিতেছে, অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে এত পরিমাণে বরকত দিবে, আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার। এটা হলো এক নম্বর। এরপরে দুই নম্বরে আসুন, কোন আল্লাহর বান্দা বান্দি যদি দেখে আলেম ওলামাদেরকে স্বপ্ন দেখে, ওলামায়ে কেরামদের সাথে সে উঠা বসা করিতেছে অথবা স্বপ্নে দেখলো ওলামায়ে কেরামদেরকে, এরকম স্বপ্ন যদি দেখে তাহলে অবশ্যই বুঝতে হবে এটা তার ভালো স্বপ্ন, সুতরাং তার ভাগ্যের চাকা আল্লাহ রাব্বুল আলামিন ঘুরিয়ে দিচ্ছেন। এরপরে তিন নম্বরে কোরআন শরীফ তেলাওয়াত করা। যদি আপনি স্বপ্ন অবস্থায় কোরআন আল কারীমকে তেলাওয়াত করতে দেখেন যে আপনি স্বপ্ন অবস্থায় কোরআন আল কারীম তেলাওয়াত করিতেছেন, অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনার অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন অচিরেই দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট আপনার পরিবার সংসারে আর থাকবে না। তাহলে এটা হলো তৃতীয় নম্বর। এরপরে চতুর্থ নম্বরে আসুন, হজ করতে দেখা। যদি আপনি ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখেন মক্কা মদিনায় হজ করার জন্য আপনি গিয়েছেন, সুতরাং অবশ্যই এই স্বপ্নটা ভালো স্বপ্ন, ধনী হওয়ার স্বপ্ন, কারণ টাকা পয়সা না হলে কিন্তু মক্কা মদিনায় যাওয়া যায় না। সুতরাং মক্কা মদিনায় আপনি হজ করতে ঘুমন্ত অবস্থায় চলে গিয়েছেন, এর মানে কি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত সব কিছু দিবে। সুতরাং এই স্বপ্নের ব্যাখ্যা হলো যে আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার। এরপরে পঞ্চম নম্বরে দেখেন আজান দেওয়া। কোনো ব্যক্তি যদি ঘুমন্ত অবস্থায় দেখে মুয়াজ্জিন আজান দিতেছে, এটাও ভালো স্বপ্ন। সুতরাং এমন স্বপ্ন যদি দেখেন তাহলে ও বুঝতে হবে আপনার ভাগ্য খুলে যাচ্ছে, অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দান করবে, টাকা পয়সা দিয়ে ভরপুর করে দিবে, গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। এরপরে ষষ্ঠম নম্বরে জাহাজ দেখা। কোনো ব্যক্তি যদি জাহাজ দেখে, জাহাজ সমুদ্রের মধ্যে যে সমস্ত জাহাজগুলো চলে, এই সমস্ত জাহাজ যদি আপনি ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখেন তাহলেও বুঝতে হবে আপনার স্বপ্নটা এটা ভালো স্বপ্ন, আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করতে শুরু করেছে। এরপরে সপ্তম নম্বরে যদি পাক করা মাংস কোনো আল্লাহর বান্দা বান্দি দেখে, পাক করা হয়েছে এমন মাংস, গোস্ত যেটাকে বলা হয়, আপনি যদি দেখেন যে এমন গোস্ত যেটাকে পাক করা হয়েছে, রান্না করা হয়েছে, সুতরাং অবশ্যই বুঝতে হবে এটা আপনার ভালো স্বপ্ন, আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন শুরু করেছে, টাকা পয়সায় ইনকামের মধ্যে বরকত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। এরপরে অষ্টম নম্বরে পাগলা হাজি দেখা। কোনো ব্যক্তি হজ করে আসার পরে যদি পাগল হয়ে যায়, তার মস্তিষ্ক বিকৃতি হয়ে যায়, এমন অবস্থায় যদি আপনি স্বপ্ন দেখেন যে ওই লোকটা হজ করে আসছে, আসার পরে তার মস্তিষ্ক বিকৃতি হয়ে গিয়েছে, ব্রেন শর্ট হয়ে গিয়েছে, সুতরাং এরকম হাজিকে যদি আপনি স্বপ্ন দেখেন তাহলেও বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অচিরেই ধনী বানিয়ে দিবে, টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টির মতো আপনাদেরকে দান করবে। এরপরে আসুন নয় নম্বর, হ্যাঁ নয় নম্বরে স্বামী স্ত্রী মিলন করতে দেখা। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি স্বপ্ন অবস্থায় দেখে যে স্বপ্ন অবস্থায় তার স্ত্রীর সাথে মিলন করিতেছে, তাহলে অবশ্যই বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা সব কিছু দান করবে। আল্লাহু আকবার। এরপরে দশ নম্বরে আসুন বেশি বৃষ্টিপাত হওয়া, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়া। ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখতেছেন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, এরকম স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো আপনাকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। এরপরে এগারো নম্বরে আসুন কলা গাছ দেখা। কলা গাছ গ্রামাঞ্চলে যারা বসবাস করেন থাকেন তারা কলা গাছ অবশ্যই চেনেন, হয়তো শহরে বন্দরে যারা থাকে, শহরে তো আর কলা গাছ নেই, আপনারা বুঝবেন না। সুতরাং কলা গাছ যদি আপনারা দেখেন ঘুমন্ত অবস্থায় তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু দিয়ে ভরপুর করে দিবে। আজকের থেকেই ভাগ্যের চাকা ঘুরে যাবে। এরপরে বারো নম্বরে কবুতর দেখা। কবুতর গ্রামাঞ্চলে যারা আছেন, শহরে বন্দরে, তারাও কিন্তু কবুতর ছিলেন। সুতরাং যদি আপনি ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখেন কবুতর, এটাও অনেক ভালো স্বপ্ন, বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে খুলতে শুরু করেছে। এরপরে তেরো নম্বরে গোলাপ ফুল দেখা। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ঘুমন্ত অবস্থায় স্বপ্নে যুগে গোলাপ ফুল দেখে, এটাও অনেক ভালো স্বপ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। গোলাপ ফুল দেখা মানে আল্লাহ রাব্বুল আলামিন গোলাপ দ্বারা আপনাকে সুসজ্জিত করবে, মানে ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি আপনাদেরকে দান করবে। আল্লাহু আকবার। পরে আসুন চোদ্দ নম্বরে গুড়ি দেখা। গুড়ি, কোনো আল্লাহর বান্দা বান্দি যদি গুড়ি দেখে, গোড়া গুড়ি যেটাকে বলা হয়, যদি গুড়ি স্বপ্ন অবস্থায় দেখেন, গোড়া হলো যুদ্ধের হাতিয়ার। এই জন্যে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঘোড়াকে কখনো জবাই করে খাবা না, কারণ যুদ্ধের হাতিয়ার কমে যাবে। হ্যাঁ, জায়েজ আছে কিন্তু মাকরু। ঘোড়াকে, গুড়িকে জবাই করে খাওয়া, ঘোড়াকে জবাই করে খাওয়া, এটাকে মাকরু হিসাবে সাব্যস্ত করা হয়েছে, হারাম নয়। তাহলে গুড়ি যদি আপনি স্বপ্ন দেখেন, অর্থাৎ মেদি ঘড়ি যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে অবশ্যই বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করতে শুরু করেছে, আপনার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দিতে শুরু করেছে। এরপরে আসুন পনেরো নম্বরে, কন্যা সন্তান জন্ম হওয়া কোনো আল্লাহর বান্দা বান্দি যদি দেখে, মোবারক একটা স্বপ্ন যদি কষ্ট করে দেখতে পারেন কপাল খুলে যাবে। অনেক গুরুত্বপূর্ণ একটা আমলের কথাও বলে দিব, কি কি আমল করলে স্বপ্নগুলো আপনি দেখতে পারবেন। এই জন্য ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করে চলে গেলে কিন্তু আমলটাও শিখতে পারবেন না। তাহলে আসুন পনেরো নম্বর, কন্যা সন্তান হওয়া কোনো আল্লাহর বান্দা বান্দি যদি স্বপ্ন অবস্থায় দেখে, স্ত্রী দেখুক অথবা তার স্বামী দেখুক, দুইজনের যে কোনো একজন যদি দেখে তার কন্যা সন্তান হচ্ছে, তাহলে অবশ্যই বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধন সম্পদ দিবে, গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের খাজানা তার জন্যে খুলে দিবে। এরপরে ষোলো নম্বর হলো কেতে ফসল হয়েছে প্রচুর পরিমাণে, এমন যদি আপনি ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখেন প্রচুর পরিমাণে আপনার ফসল হয়েছে, সুতরাং আপনাকে বুঝতে হবে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাচ্ছে, অভাব অনটন অচিরেই দূরীভূত হয়ে গাইবী রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। এরপরে সর্বশেষে সতেরো নম্বর, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি বিয়ে করতে দেখে, অনেকেই আমরা মনে করি হায়রে আমার তো টাকা পয়সা নেই, সুতরাং বিয়ে করলে কি খাওয়াবো, সুতরাং এই চিন্তা চেতনা আপনার ভুল। কারণ বিশ্বনবী বলেছেন তুমি যখন সিঙ্গেল অবস্থায় থাকো, একাকিত্বভাবে থাকো, তখন একটা রহমত আল্লাহর তোমার উপর আসে, কিন্তু যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাও, আরেকজনকে নিয়ে আসো, আরেকজনকে বিবাহ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের তখন দুইটি রহমত তোমার উপর বর্ষিত হয়, তোমার স্ত্রীর এক রহমত, তোমার এক রহমত। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তার বান্দা বান্দিদেরকে দুনিয়াতে সৃষ্টি করার আগে থেকেই রিজিকের ব্যবস্থা করেই সৃষ্টি করেছেন। যে কথাটা সূরা হুদের এক আয়াতে আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। অর্থাৎ জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের মালিক একমাত্র আমি আল্লাহ। গর্তের পিপিলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের ব্যবস্থা একমাত্র আমি আল্লাহ করি। এই জন্য এই চিন্তা চেতনা কখনো করবেন না বিয়ে করলে কি খাওয়ামো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে। যদি আপনি স্বপ্ন অবস্থায় দেখেন বিয়ে করছেন, তাহলে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের দরজা খুলে দিতেছে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা সব একেবারেই দূরীভূত করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এই সতেরোটি স্বপ্ন আপনি কিভাবে দেখবেন? দেখেন, আপনি উজু অবস্থায় ঘুমিয়ে যাইবেন, উজু করবেন, ঘুমানোর আগে উজু করবেন, এরপরে আপনি ইস্তেগফার পড়বেন কয়েকবার, আস্তাগফিরুল্লাহ, এই ইস্তেগফারটা অথবা যে কোনো ইস্তেগফার পাঠ করবেন কয়েকবার।
এরপরে দুরূদ শরীফ পাঠ করবেন কয়েকবার, নামাজের দুরূদ শরীফ রয়েছে, অথবা জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা যে কোনো দুরূদ শরীফ আপনি কয়েকবার পাঠ করে এরপরে আয়াতুল কুরসি পড়লেন, এরপরে সূরা ফাতিহা পড়লেন, কুল হুয়াল্লাহ সূরাটা কি তিনবার পড়লেন। এই সূরাগুলো পাঠ করে আপনি ডান কাত হয়ে যে এরকমই কি শুয়ে যাইবেন, ঠিক আছে? এই যে এরকম হয়ে শুয়ে তারপরে আপনি দোয়াটা বলবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহু আকবার। যদি এই আমলগুলো করে আপনি ঘুমাতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই সতেরোটি স্বপ্নের যে কোনো একটা দেখিয়ে আপনার ভাগ্যের চাকাকে ঘুরিয়ে দিবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই সতেরোটি স্বপ্নের যে কোনো একটা স্বপ্ন দেখে তাদের ভাগ্যকে খোলার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।